নমো ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরি হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা গাছে রাত্রি গেল নিচে নিদ্রে না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধারেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর।
বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাহ্নবতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সর্বোত্তক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম অরাতি সুদান, গদাধর নাম রাখে যমল অর্জুন। অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনারপতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর রাখে নাম তিলকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শিবং শিবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত সাধন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মুনি, গোপীনাকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ভব রাখিল নাম মিত্র হিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জবাণী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখেন নাম রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পুণ্য শশত। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন, ভান্ডারী রাখিল নাম অগতি জগতি। মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব।
যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। মঞ্জুমালী নামের নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিরা রাখিল নাম নাম মদন মোহন। ঠমকে ঠমকে যায় বলে হরিবোল, ডরহি কপন ক্ষণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পরে গদাধর করে। আর পরসঙ্গ গোড়া না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। তিন নাহি রয় প্রভু নয়নের জল, দিনহীন জনের ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পূরব পীড়িত পরসঙ্গ, না জানি কাহারে ভাবে হইলা ত্রিভঙ্গ। প্রেমরসে ভাসাইলা অখিল সংসার, ফুটিল বৃন্দাবন সুরধ্বনিধার। ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ, ভাবিয়া না পান যারে সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দ হাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সমরূপতি মনোরম, লীলা লাবণ্য যার পুণ্য অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দ নন্দন, শচীন নন্দন এবে বলে সর্বজন। সর্বভূষ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাগার প্রাণধন গোড়া রসময়। হরি হরি বল ভাই কর নাম যজ্ঞ, ক্ষিতি জলে জন্মি কেহ হয় না অভিজ্ঞ। 34 পদাবলী যে করে হে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। সুখসারীর দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল নইলে পারবে কেন। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়ায় বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধার জীবনের জীবন নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়নী, সে তোমার কৃষ্ণ জানে। সুখ বলে আমার কৃষ্ণ কৃষ্ণের বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছাই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমেরও ভিখারি, শাড়ি বলে আমার রাধা প্রেমেরও লহরী। সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, শাড়ি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে যেত না জানা।
মথুরায় গমন দশদিক শূন্য হেরি নববৃন্দাবন। ফাগুনে দ্বিগুণ দুঃখ চিত্তে ওঠে রোল, গোকুলে গোবিন্দ নাই কে করিবে দোল। চৈত্রতে চাতকি পাখি নিকুঞ্জ কুটিরে, প্রিয় প্রিয় রব করে ডাকে উচ্চস্বরে। বৈশাখে বিদেশে গেছে প্রিয় গুণবন্ত, সে অবধি রাধিকার দুঃখ নাই অন্ত। জ্যৈষ্ঠে যমুনার জলে খেলিত বনমালী, শ্যাম অঙ্গে দিতাম রাধার বাড়ির অঞ্জলি। আষাঢ়ে নবীন মেঘ ভ্রমর গুঞ্জরে, তাহের শ্রীরাধিকার কৃষ্ণ মনে পড়ে। শ্রাবণে সকলে মোরা লয়ে প্রিয় সাথী, নিকুঞ্জে বসিয়া হার গাথিতাম মালতী। ভাদরে ভরা নদী দুকুল পাথার, কেমন হইব পার না জানি সাঁতার। আশ্বিনে অম্বিকা পূজা করে জগৎ জনে, অবশ্য আসিবে প্রিয় অষ্টমীর ওখানে। কার্তিকে করিল হরি কালীয় দমন, নানা জাতি পুষ্প ফোটে অঙ্গেরই ভূষণ। অঘ্রাণে শুনেছি সখী অপরূপ কথা, অক্রূর ধরেছে শিরে নবদণ্ড ছাতা। পৌষেতে পত্র লিখি দিলাম সখীর হাতে, কে যাইবে মথুরায় লোক নাই সাথে। শ্রীরাধিকার 12 মাসি সমাপন হইল, ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল। হরি বল হরি বল হরি বল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বদেব দেবীভ্যে নমঃ। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব, ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত নারায়ণ রাধাকান্ত নমস্তুতে। এতৎ মিষ্টান্নং এতানি ফলানি এতৎ সোপকরণং নৈবেদ্যং নমো শ্রী গোবিন্দায় নমঃ। এতৎ পানীয়ং নমো শ্রী শ্রী গোবিন্দায় নমঃ।
বন্ধুরা, আমার গোবিন্দকে আমি পুজো করলাম যেমন পারলাম। তোমরা কে কিভাবে করো জানি না, আমি মনের ভক্তিতে যেটুকু পেরেছি, আমার যেটুকু ক্ষমতা বন্ধুরা, আজ আমি janmashtami পালন করলাম। গোবিন্দের চরণে বলি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই বলবো। আর কিছু আমার বলার নেই বন্ধুরা। এবার আমি একটু আরতি করব ঠাকুরের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ছেলেকে খেতে দিলাম প্রসাদ। আজকে সব প্রসাদ, এ দেখো পরোটা করেছিলাম, এমনি একটু পরোটা ঘুগনি, আর এটা ক্ষীর, একটা গোটা কলা, তালের বড়া, তালের মালপোয়া, এটাই আজকে রাতের খাবার। সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। শুভরাত্রি, টাটা।